বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাই ঝটপট করে এই লাইভে জয়েন করে ফেলবেন। আশা করি আপনাদের ইফতার করা শেষ এবং নামাজ পড়া শেষ, তো আপনারা এখন এই মুহূর্তে একটু হলেও ফ্রি আছেন। কারণ হচ্ছে এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের ব্লাউজগুলো যেগুলো এভেলেবেল আছে, খুবই কম এভেলেবেল আছে আসলে লাস্ট মুহূর্তে। সো এটা আসলে বলার নতুন করে কিছু নাই যে এখন সবকিছুই, শাড়ি বলেন ব্লাউজ বলেন, যেগুলো আপনাদের পছন্দসই সেগুলো আসলে সবকিছুই শেষের দিকেই আছে। সো এই লাইভে আমি তারপরও ব্লাউজ দেখিয়ে দিব, যদি সাইজ আমি চেষ্টা করব, আমি এমন একটা জায়গায় বসেছি যাতে ব্লাউজের তাকটা দেখা যায় এবং আমি দেখে দেখে যেন আপনাদেরকে সাইজটা বলতে পারি ইনস্ট্যান্টলি, ঠিক আছে? সো এরকম এই জন্যই হচ্ছে আমি এখানে বসে লাইভ করছি, যাতে করে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। যারা আছেন লাইভে আমাকে একটু বলে দিবেন, আমি সাইজটা মেনশন করার চেষ্টা করব। সাইজটা শুনে ঠিকানা নাম্বার দিয়ে সঠিক সাইজ দিয়ে আপনার ইনবক্স করে দিবেন, because এখন একদম লাস্ট মোমেন্ট। এখন লাস্ট মোমেন্টে যদি হচ্ছে আমাদের সাইজ ভুল হয় বা হচ্ছে অ্যাড্রেস ভুল হয় বা আমরা দেরি করি, সেক্ষেত্রে জীবনে একটু খোপা করতে চাইছিলাম, সেটাও হলো না। আচ্ছা, মানে না পাওয়ার লিস্টে অনেক কিছু থাকতে পারে, কিন্তু একটা খোপাও বলেন। এই ছোটবেলা থেকেই চুল বাঁধি আর পুরুষ করে খুলে যায়, বাঁধি আর পুরুষ করে খুলে যায়। পরে শেষমেশ ইন্টারে যখন পড়ি তখন হচ্ছে একটা কাঁটা ব্যবহার করতাম, তখন খোপার কাঁটা খুবই প্রচলিত ছিল, আপনারা বোধহয় অনেকেই ব্যবহার করেছেন। স্টিলের মেটালের খোপার কাঁটা খুঁজে খুঁজে নিউ মার্কেট থেকে ব্যবহার করতাম। দেখেন ছিলাম হচ্ছে ব্লাউজে, চলে গেছি নিউ মার্কেটে, এরকমই হয় আমার। তো আমি হচ্ছে আপনাদেরকে ব্লাউজ দেখিয়ে দিব, যেগুলো যেগুলো ডিসকাউন্টে নিতে চান নিয়ে নিতে পারেন, ঠিক আছে? একদম টপিকের বাইরে কথা বলবো না। যারা আছেন এমনিতে আমি আজকে অনেক চাপে আছি, আজকে এটা আমার চার নাম্বার লাইভ। হুম সো সো আমাকে বলেন যে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আমাকে কি বিধ্বস্ত লাগছে? লিপস্টিকও দিয়ে বসি নাই, একটু আমাকে বলে দিন। হ্যাঁ, যারা আছেন লাইভে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, ওকে? ঝটপট করে ইফতারির পর পর লাইভ করছি, যাতে করে ইফতারিটা করেই আপনারা এই জিনিসটা একটু নোটিফিকেশন পেয়ে যান বা দেখে ফেলতে পারেন। আর এছাড়া আমি আসলে একটু শোরুমেও যাব, জেনেটিকে যাওয়ার প্ল্যান আছে আমার। সো যদি জেনেটিকে যাই, আপনারা যদি আসেন সেক্ষেত্রে দেখা হতে পারে। আর এই তো হ্যালো আপু, ইফতার করেছেন? হ্যাঁ আপু ইফতার করেছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আশা করি ইফতার করে ফেলেছেন। আচ্ছা আমি স্টার্ট করবো, খুব বেশি দেরি করবো না, তার কারণটা হচ্ছে দেরি করলেই দেরি, দেরি করলেই দেরি। একটা ব্লাউজ দিয়ে স্টার্ট করছি, খুব বেশি নাই। এই ব্লাউজটা কি সাইজ দেখাচ্ছি সেটাকে বলি, চল্লিশ সাইজ দেখাচ্ছি। আমি একটু বারবার ওইদিকে তাকাবো, তার কারণটা হচ্ছে আমি তাকের দিকে তাকায় বোঝার চেষ্টা করবো যে এই ব্লাউজটা কি কি সাইজের আছে, ঠিক আছে? এই ব্লাউজটা আছে হচ্ছে আপনার আটত্রিশ নেই, এটা আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এই চারটা সাইজই আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। ওকে, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। এই ব্লাউজটার প্রাইস ছিল চোদ্দশো টাকা, ডিসকাউন্টে আপনাদের জন্য চলে আসতেছে এগারোশো নব্বই টাকায়। এগারোশো নব্বই টাকায় এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন পনেরো পার্সেন্ট ছাড়ে।
ফ্ল্যাট পনেরো পার্সেন্ট কিন্তু আমাদের ব্লাউজের ছাড়। সো আপনারা ছবি দিয়ে আগের লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে যেভাবে আপনাদের সুবিধা সেভাবে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন অর্ডার করতে। আর আমি এই লাইভে হচ্ছে চেষ্টা করব সাইজ বলে দেওয়া, ঠিক আছে? এই লাইভে চেষ্টা করব সাইজ বলে দেওয়ার। সো একটু সবাই সাইজটা শুনে তারপরে কনফার্ম করবেন। যারা লাইভে আছেন আমাকে একটু কমেন্ট করে দিবেন, because after ইফতার আসছি তো, সো অনেকেই দেখা গেছে যে এখনো হয়তো ফ্রি হয় নাই, আবার ফ্রি হলেও হয়তো মাত্র মেসেজে মানে ফেসবুকে ঢুকেছে। আপনারা একটু কষ্ট করে যদি একটু শেয়ার করে দেন বা একটু কমেন্ট করলেও চলবে, আমাকে একটু হাই হ্যালো বলে দেন। হ্যালো শাহরি আপু, আপনার মোবাইলে এখনো চার্জ নাই, কিভাবে সম্ভব? আপনি তো আমার চাইতেও মনে করেন স্লো। আমার চার্জ থাকে না, আমার জামাই মোবাইলে চার্জ টার্জ দিয়ে দেয়, তারপরে হচ্ছে সেই চার্জ দিয়ে আমি সারাদিন মোবাইল টিপি। আপনার অবস্থা হয়েছে সেম, আপনি জামাইয়ের মোবাইলটাও নিয়ে নেন। হ্যাঁ, আরো খাতারনাক। দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এটা খুবই কিউট একটা ব্লাউজ, খুবই সুন্দর একটা ব্লাউজ, সিল্ক কাতানের উপরে করা, খুবই চমৎকার সিল্ক কাতানের উপরে করা। কাজটা কিন্তু দেখেন খুব সুন্দর করে কাজটা করা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। এটার প্রাইস পড়ছে এগারোশো নব্বই টাকা, ঠিক আছে? এগারোশো নব্বই টাকা। সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। ছেচল্লিশ সাইজও আছে এই জিনিস, চুয়াল্লিশ ছেচল্লিশ আছে। সো যারা লার্জ সাইজ চান বা প্লাস সাইজ চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। শপে গেলেও পেয়ে যেতে পারেন, শপে দেয়া ছিল, আছে কিনা আমি জানি না, ওই গ্যারান্টি আমি দিতে পারছি না, কিন্তু শপেও দেয়া ছিল, ঠিক আছে? জেনেটিক প্লাজাতেও দেওয়া ছিল। আচ্ছা যাই হোক, জেনেটিক প্লাজাতেও কিন্তু ফিফটিন পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছেন ব্লাউজে। সো একটু দৌড়া দৌড়া যেতে হবে, জেনেটিক প্লাজা থেকে ব্লাউজ খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, এটা আমার খুব মজা লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো যারা নিতে চান নিয়ে নিন। এটা হচ্ছে এগারোশো নব্বই টাকা সিল্কের ব্লাউজ, ঠিক আছে? ওকে দাঁড়ান। আরে আপু, আমার জামাই আমার সাথে মজা নিচ্ছে, বলতেছে তুমি লাইভ দেখো না, তোমার হয়ে কমেন্ট করে দিচ্ছি। হ্যালো ভাইয়া, দুলা ভাই, আপাকে আজকে সব কিনে দিতে হবে, ঠিক আছে? আপনি যেহেতু লাইভে চলে এসেছেনই, আজকে যা দেখাবো সব একটা করে আপার লাগবে। ওকে, আপনি যেহেতু লাইভে চলে আসছেনই, হ্যাঁ, এখন আপনার আপনি লাগেন দুলা ভাই, সালামি নিতে হবে, এখন সালামি নিচ্ছি না, আপনি আপার জন্য শপিং করলেই হয়ে যাবে। ওকে, কিছু বলবা?
শিখা আপু যাইবে নাকি আমার বাসায়?
হ্যাঁ যেতে পারে, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। এরপর হচ্ছে কালো কুশিটা দেখিয়ে দিচ্ছি। কালো কুশিটা দেখেন, বারো ইঞ্চি কালো কুশি। আমার হাতে যে সাইজটা আছে এটা হচ্ছে চল্লিশ, চৌত্রিশ আছে, কুশির চৌত্রিশ আছে, চল্লিশ আছে, আর কি আছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চৌত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, এই কটি সাইজ আছে কালো কুশি, ঠিক আছে? এই কটি সাইজ আছে। এবং এটার প্রাইস আসতেছে হচ্ছে আফটার ডিসকাউন্ট, একটা জিনিস আমি বলে দিচ্ছি, সতেরোশো টাকার উপরে চোদ্দশো পঁয়তাল্লিশ টাকা, মানে চোদ্দশো পঞ্চাশ টাকা, সাড়ে চোদ্দশো টাকা। কুশি ব্লাউজটা সাইজ পাচ্ছেন চৌত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে? চৌত্রিশে আছে একটা, চল্লিশে আছে একটা, বিয়াল্লিশে আছে একটা, চুয়াল্লিশে একটা, ছেচল্লিশে দুইটা, একদম স্টক ধরে বলে দিলাম। সো যার মনে হচ্ছে নিতে চান চোদ্দশো পঞ্চাশ টাকায় নিয়ে নিতে পারেন এই কালো কুশি ব্লাউজটা। যার পছন্দ হয়েছে সুন্দর করে নিয়ে নিবেন, ঠিক আছে? সুন্দর করে নিয়ে নিবেন। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. কালো কুশি মিস করা যাবে না, কালো কুশি মিস করা যাবে না। এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের এই সুন্দর লাল ব্লাউজটা। সামনে পহেলা বৈশাখ, আমাকে অনেক আপারা বলছে যে আপু আপনি পহেলা বৈশাখের ব্লাউজ ফাল্গুনে করে ফেলছেন। হ্যাঁ, অনেকে ইনফ্যাক্ট পহেলা বৈশাখের ব্লাউজ ফাল্গুনে কিনেও ফেলছে, বাট স্টিল আপনারা যারা এটা নিতে চান, সব সাইজ তো নাই, আমি জাস্ট একটু দেখে বলে দিচ্ছি। আমার হাতে আছে আটত্রিশ, আটত্রিশ আছে, চল্লিশ আছে, চল্লিশ নাই শুধু, আচ্ছা আটত্রিশ আছে, চল্লিশ আছে, ঠিক আছে, বিয়াল্লিশ আছে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। আর কোনো সাইজ আমি খোঁজার চেষ্টা করছি না, আর কোনো সাইজ নাই। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এই তিনটা সাইজ আছে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। আমি কিন্তু সাইজ বলে দিচ্ছি, ঠিক আছে? আপনি কি জেনেটিক প্লাজাতে? না আপু, আমি জেনেটিক প্লাজাতে না, আমি স্টুডিওতে জেনেটিক প্লাজাতেও পেতে পারেন, সবগুলাই মানে ব্লাউজ দেওয়া আছে, কুর্তি ব্লাউজ দেওয়া আছে, আপনি যেতে পারেন। হ্যাঁ, তবে আছে কিনা সেই গ্যারান্টি আমি আসলে দিতে পারছি না, এটা একটু দেখে নিয়ে নিতে হবে। আমি স্টুডিওতে আপু অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, এখান থেকে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। একটু ঝটপট করে, ঢাকার বাইরে কিন্তু এক ঘন্টার মধ্যে আমাদের ক্লোজ হয়ে যাবে ঢাকার বাইরে পার্সেল দেওয়া, সো একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। এখানে কিন্তু পুরো এমব্রয়ডারি করা, এখানে পুরো এমব্রয়ডারি করা। আঠারোশো টাকার ব্লাউজ, আঠারোশো টাকার ব্লাউজ এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো ত্রিশ টাকায়। এই ব্লাউজটা একটু খেয়াল করবেন, গলায় সুন্দর করে কুচি করা, পেছনে হচ্ছে এমব্রয়ডারি করা, এবং এটা হচ্ছে হাতায় কাজ করা, এবং এটা হচ্ছে কুচি করা আছে। এটা পেয়ে যাচ্ছেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এই পর্যন্তই, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এই তিনটি সাইজই আছে, আর কোনো সাইজ নাই। আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, থার্টি এইটি ইনফ্যাক্ট একটা আছে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। তো এটা যার লাগবে পনেরোশো ত্রিশ টাকা, যার লাগবে নিয়ে নিতে হবে। আমি রেখেছিলাম এটা পয়লা বৈশাখে পরার জন্য, এখন আবার মেরুনটা নিয়েও সেটা পয়লা বৈশাখের লিস্টে চলে আসছে। ওকে, আপনারা আমাকে মাইক দিয়েন না যারা অলরেডি নিয়ে নিচ্ছেন। ওকে, অল্প কিছু আছে ডিসকাউন্টে দিয়ে দিলাম। জেনেটিক প্লাজাতে থাকলে এখনই চলে আসতাম আপু, থাকতে পারে, জেনেটিক প্লাজাতে এটা দেওয়া আছে, থাকার সম্ভাবনাই বেশি। জেনেটিক প্লাজাতে এটা দেওয়া আছে আপু, সো আপনি মানে গিয়ে অবশ্যই দেখতে পারেন, পাওয়ার সম্ভাবনাই বেশি। যাই হোক, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেয়েছি, শ্বাস নিতে পারছি না। যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে পনেরোশো ত্রিশ টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? পনেরোশো ত্রিশ টাকা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এই তিনটি সাইজই আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আকাশি ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, আমাদের নতুন একটা ব্লাউজ, নতুন একটা ব্লাউজ, বারোশো টাকা প্রাইস, বারোশো টাকা প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে এক হাজার বিশ টাকা। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে এক হাজার বিশ টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা আমি দেখাচ্ছি হচ্ছে থার্টি এইট আছে, হচ্ছে thirty eight, forty, forty two, এই তিনটা সাইজই আছে। থার্টি এইট, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই তিনটি সাইজই এভেলেবেল। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। এই যে আকাশি কালারটা, এটা ভেতরে ফলস করা আছে, এটা ভেতরে ফলস করা আছে, ঠিক আছে? একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। আপনি থাকলে আপনার সাথে মিট করতে আসতাম, আমি যাবো আপু, আমাকে এক দেড় ঘন্টা পরে গেলেই পাবেন। আমি লাইভটা করেই জাস্ট দৌড় দিব জেনেটিকে। ওকে, সো আমাকে রাত নয়টা থেকে জেনেটিকে পাবেন বোধহয় এগারোটা পর্যন্ত, হোপফুলি। হ্যাঁ, রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত আমি জেনেটিকে থাকবো। মানে যদি আপনারা অনেকে আসেন সেক্ষেত্রে দেখা হয়ে যেতে পারে। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only the price is only হচ্ছে আফটার ডিসকাউন্ট এক হাজার বিশ টাকা। একটু ঝটপট করে নিয়ে নিতে হবে আপনারা। ঢাকার ভেতরে আমরা আর দুই দিন অর্ডার নিব, মানে পরশু দিন পর্যন্ত। আর ঢাকার বাইরে কিন্তু আজকেই লাস্ট পার্সেল যাচ্ছে, মানে ডিসপ্যাচ হচ্ছে। সো ঢাকার বাইরের আপুদের জন্য একটু চাপ, আজকে একটু মানে তাড়াতাড়ি করে দিয়ে দিতে হবে, এছাড়া এছাড়া আর হবে না। আপু রেড আটত্রিশ ইনবক্স করেছি, দিয়ে আমাকে, ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। আচ্ছা, এই ব্লাউজটা দেখেন, এই ব্লাউজটা দেখেন, খুবই চমৎকার একটা নুড কালারের নুড কালারের এমব্রয়ডারি ব্লাউজ, অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর। আঠারোশো টাকা ছিল প্রাইস, আঠারোশো টাকা ছিল প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে পনেরোশো ত্রিশ টাকা। এটা কি কি সাইজ আছে আমি একটু বলে দেই, একটা মিনিট আমাকে সময় দেন। হ্যাঁ, আমার হাতে আছে আটত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, আর কোথায় আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, that's it. আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ঠিক আছে। Thirty eight, forty, forty two, এটা মিস দিয়ে না, পনেরোশো ত্রিশ টাকায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এমব্রয়ডারি ব্লাউজে আপুরও কখনোই ডিসকাউন্ট করি না, this is very rare. আমি আমার মাস্টারপিস ব্লাউজ গুলাতে খুবই রেয়ার, কারণ আমি মানে লিমিটেড এডিশনেই কাজ করি, এমন না যে আমি একদম গণহারে কাজ করতে থাকি, not that. So এই জন্য দেখা যায় যে এগুলা যেগুলা থাকে আমি খুব একটা ডিসকাউন্ট দেই না, বাট এবার দিয়ে দিচ্ছি, যে কটা আছে আপনারা পেয়ে যাচ্ছেন। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। খুবই চমৎকার বৈশাখের একটা ব্লাউজ, একদম দেখেন ফোক আর্টে করা এমব্রয়ডারি, not block, not অন্য কিছু প্রিন্ট, এটা হচ্ছে এমব্রয়ডারি করা এবং ডলারের কাজ করা আছে, খুবই খুবই সুন্দর, ঠিক আছে। তসর সিল্কের উপরে করা, পনেরোশো ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যদি মনে করেন নিতে চান ঝটপট থার্টি এইট, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, সাইজ অবশ্যই শিওর হয়ে দিবেন, চেঞ্জ রিটার্নের অপশন নাই, প্লিজ এটা মাথায় রাখবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি পিচ কালারের ব্লাউজটা। পিচ কালারের ব্লাউজটা খুবই সুন্দর, নয়শো টাকা ছিল প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস অনেক কমে যাবে। একটু বলে দিই প্রাইসটা কত, সাতশো পঁয়ষট্টি টাকা আসতেছে, সাতশো পঁয়ষট্টি টাকা আসতেছে এই ব্লাউজটার প্রাইস। তো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। কি কি সাইজ আছে আমি একটু দেখে বলে দিচ্ছি। এটা আমার হাতেরটা হচ্ছে আটত্রিশ, আমার হাতেরটা আটত্রিশ, এটা তো নাই, বিয়াল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ঠিক আছে, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই সুন্দর পিচ কালারটা হচ্ছে আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, thirty eight, forty two, forty four. Okay, এটা সাতশো পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা নিজের সাইজটা শুনে তারপর অর্ডার করে দিয়েন, কারণ যদি আপনারা এখন জিজ্ঞেস করেন আপু সাইজ আছে কিনা, এই সাইজ হবে কিনা ওই সাইজ হবে কিনা, আসলে না পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আমার আমি যেটা বলছি প্রাইস এবং কোন কোন সাইজ অ্যাভেলেবেল আছে এটা একটু শুনে একবারে ঠিকানা নাম্বার সহ সাইজ সহ ইনবক্স করে দেন, আপনারা পেয়ে যাবেন যদি মানে আমার বলা সাইজের মধ্যে হয়ে থাকে। লাইভ অর্ডার মানে লাইভ করতে করতে যদি ইনবক্স করে দেন সেক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কিন্তু আমি যে সাইজগুলো বলছি না ওই সাইজগুলো কিন্তু হবে না অনলাইনে। সো আপনারা একটু মানে ওই সাইজগুলো চায়েন না, ওকে? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে? আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আর কোনো সাইজ নাই। এটা হচ্ছে সাতশো পঁয়ষট্টি টাকা মাত্র, সাতশো পঁয়ষট্টি টাকা মাত্র। এটা হচ্ছে অরেঞ্জ তসর সিল্ক, অরেঞ্জ তসর সিল্ক, একটু দেখে নিয়ে নিতে হবে। অরেঞ্জ তসর সিল্ক দেখেন, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এক হাজার টাকা ছিল, এটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। এক হাজার টাকা ছিল, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে পারেন। তসর সিল্কের ব্লাউজগুলো আপনারা ছক্কা, এটা একদম মানে মানে কি বলবো যে এটা আসলে মিস করা যাবে না। তসর সিল্কের ব্লাউজগুলো মাস্ট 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 নিয়ে নিতে হবে, ঠিক আছে? যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। তসর সিল্কের ব্লাউজটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তসর সিল্ক, এটা অরেঞ্জ কালারটা। ও এটার কি কি সাইজ আছে বলে দেই। আমার হাতে হচ্ছে থার্টি এইট, এটার থার্টি এইট, তারপরে হচ্ছে ফর্টি আছে কি একটু দাঁড়ান দেখি। হ্যাঁ ফর্টি আছে এক পিস, ফর্টি আছে এক পিস, ফর্টি টু আছে দুই পিস, আর ফর্টি ফোর ফর্টি সিক্স এরকমই একটা দুইটা করে, ঠিক আছে? Thirty eight, forty, forty two, forty four, forty six, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? প্রথম দুটা সাইজ নাই, স্টক আউট। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। সো একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল এবং প্রাইস হচ্ছে সাতশো আটশো পঞ্চাশ, ঠিক আছে? আটশো পঞ্চাশ। তো এটা আমি দেখিয়ে দিলাম। এরপরে দেখিয়ে দিব এটারই হচ্ছে ইয়েলো কালারটা। ইয়েলো কালারটা আছে হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, তারপরে হচ্ছে চল্লিশ। কোথায় চল্লিশ? চল্লিশ নাই নাকি আছে? হ্যাঁ চল্লিশ আছে, চল্লিশ আছে। চৌত্রিশ, আটত্রিশ, চল্লিশ, আটত্রিশ শুধু এই একটাই আছে। Thirty eight only one piece available, এই জন্য আমি ওখানে খুঁজে পাচ্ছিলাম না আটত্রিশে, আটত্রিশ আমার হাতে। চৌত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, ঠিক আছে, ছেচল্লিশ নাই, চুয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ চৌত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ওকে, চৌত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, রাইট? এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় এই বাসন্তী অরেঞ্জ কালারটা, বাসন্তী কালার ইয়েলো কালারটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লেগেছে নিয়ে নিন। বারো ইঞ্চি হাতায় প্রতিটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন, বারো ইঞ্চি হাতায়, ঠিক আছে? এরপরে হচ্ছে একটা সি গ্রিন কালারের ব্লাউজ দেখিয়ে দিব, ব্লু কালারের মধ্যে। এই ব্লাউজটা যার ভালো লেগেছে নিয়ে নেবেন। এটার আপনার ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটার ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ভেতরে ফলস করা আছে, খুবই চমৎকার একটা জিগজ্যাগ ব্লাউজ। তো যদি চান নিয়ে নিতে পারেন। এটার সাইজ বলে দিচ্ছি, ছত্রিশ আছে এটার, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ আছে, বিয়াল্লিশ কোথায়, বিয়াল্লিশ, বিয়াল্লিশও আছে, চুয়াল্লিশ নাই, চুয়াল্লিশ চল্লিশ নাই আপারা। এটা হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে? ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, এটা চুয়াল্লিশ আর ছেচল্লিশ নাই। ওকে, এটা এভেলেবেল হচ্ছে thirty six thirty eight forty forty two, done. Price হচ্ছে এইট ফিফটি টাকা। চলে যাচ্ছি নেক্সট। এটা ফলস করা কিন্তু জিগজ্যাগ ব্লাউজ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ব্লাউজটা। বিশ্বাস করেন আমার খুব কষ্ট লাগতেছে ব্লাউজটা দেখাতে, আমি অনেকবার চিন্তা করেছি এটা আমি দেখাবো কি দেখাবো না, বাট স্টিল দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নিয়েন। হ্যাঁ, এটা আমার রিসেন্ট করা একটা মাস্টারপিসের মধ্যে একটা, চব্বিশশো টাকা ছিল প্রাইস। বিশ্বাস করেন আমার হাত দিয়ে আসতেছে না এটা ডিসকাউন্ট, বাট তাও আমি দিয়ে দিচ্ছি দু হাজার চল্লিশ টাকা। হ্যাঁ, দু হাজার চল্লিশ টাকা। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে, আর কোনো সাইজ নাই। Thirty eight, forty, forty two, forty four, forty six এই কটি সাইজ পাবেন দু হাজার চল্লিশ টাকায়, ঠিক আছে? দু হাজার চল্লিশ টাকা ডিসকাউন্টেড প্রাইস, দু হাজার চল্লিশ টাকা। ওকে, এখন কানতে মন চাচ্ছে না আপু, আপনি তো জানেন, সো কি আর বলবো আমি। হ্যাঁ, তো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, এটা মিস দিয়েন না। দু হাজার চল্লিশ টাকা, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে চলে আসতেছে দু হাজার চল্লিশ টাকায়, মিস দেওয়া যাবে না এই ব্লাউজটা। এবং মেরুন কালার ব্লাউজটাতে ডিসকাউন্ট করার কোনো চিন্তাই ছিল না আমার। এবং আমি ইউজুয়ালি হচ্ছে নতুন ব্লাউজ এমব্রয়ডারি করা, যেগুলো আমার প্রচুর কস্টিং যায়, আমি ওভাবে প্রাইসিংও করি না যে আমার হাতে থাকবে ডিসকাউন্ট করার পরে। আমি এই ব্লাউজগুলো করি শুধুমাত্র আমার প্রিয় ক্লায়েন্টদের জন্য, যারা হচ্ছে ব্লাউজের জন্য, গর্জিয়াস ব্লাউজের জন্য এতদিন আমার জন্য ওয়েট করেছিল, সো তাদের জন্যই বানানো। তাও হচ্ছে যে কটা পিস আছে খুবই হাতে গোনা পিস, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন দু হাজার চল্লিশ টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে? দু হাজার চল্লিশ টাকা। অ্যাশ কালো কালার দেয়া ব্লাউজটা ছত্রিশ আছে না আপু, শুধু কালো তসর ছত্রিশ আছে, কালো তসর প্লেনটা ছত্রিশ আছে। ছত্রিশের ব্লাউজ সবচেয়ে কম, সব সবচেয়ে এটাও ছত্রিশ নাই, ইনফ্যাক্ট এটাও ছত্রিশ নাই, এটা আছে হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ওকে ছেচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ছত্রিশ সবার আগে স্টক আউট হয় আপু। দু হাজার চল্লিশ টাকা ডিসকাউন্টেড প্রাইস ছিল। হলুদ কালারের ব্লাউজটা দেখে নেবেন, আটশো পঞ্চাশ টাকা ছিল প্রাইস। দেখেন আটশো পঞ্চাশ টাকার ব্লাউজেও আপনি ডিসকাউন্টে কোথায় নেমে আসতেছে, সাতশো বিশ টাকায়। সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার ব্লাউজটা সাতশো বিশ টাকায়। সো যদি মনে করেন এত সুন্দর সবুজ কলার করা, পাইপেন করা চমৎকার একটা ব্লাউজ নিতে চান, সাতশো বিশ টাকায় নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা মাল্টি কালারের বৈশাখ বৈশাখ ব্লাউজ, ঠিক আছে? সাতশো বিশ টাকার মাল্টি কালারের সুন্দর সুন্দর ব্লাউজ। লেট হয়ে গেল আসতে, হ্যাঁ আপু আবার একটু দেখে নিতে হবে শুরু থেকে, because এত ব্লাউজ তো আমি রিপিট করতে পারবো না। এই যে দেখেন অফ হোয়াইট কুশি, অফ হোয়াইট কুশি কি কি আছে, চৌত্রিশ ছত্রিশ আছে, এটা ছত্রিশ আছে, চৌত্রিশ ছত্রিশ, চৌত্রিশ ছত্রিশ, আটত্রিশ নেই, বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে? চৌত্রিশ ছত্রিশ, একটু আমরা সাইজগুলা শুনবো। চৌত্রিশ আছে, ছত্রিশ আছে, বিয়াল্লিশ আছে, ছিচল্লিশ আছে। চৌত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, এই কটি সাইজই আছে। পনেরোশো এটা কত পড়ছে আমি একটু দেখাই। চোদ্দশো পঞ্চাশ টাকা মনে হয় আসতেছে, সতেরোশো টাকার ব্লাউজ চোদ্দশো পঞ্চাশ টাকায় আসতেছে। পঁয়তাল্লিশ তো আমি রাউন্ড ফিগার ধরেছি, চোদ্দশো পঞ্চাশ টাকায় আসতেছে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Thirty four, thirty six available, forty two, forty six available, ঠিক আছে? এছাড়া কোনো সাইজ নাই, এছাড়া কোনো সাইজ নাই। কুশির উপরে করা, ভেতরে হচ্ছে ফলস করা আছে, ভেতরে ডিসকাউন্ট মানে লাইনিং করা আছে। শোরুমে কি ডিসকাউন্টের ব্লাউজগুলো পাওয়া যায়? হ্যাঁ আপু, অনেক ব্লাউজই শোরুমে আছে, সেম সেম যেগুলা হচ্ছে রানিং মোস্ট ওয়ান্টেড ব্লাউজ, অনেক অনেক ব্লাউজ শোরুমে দেয়া, অনেক ব্লাউজ শোরুমে দেওয়া। আপনার শোরুমে গেলে ব্লাউজ তো অবশ্যই পাবেন। আগের ইয়েলোটার সাইজ কত ছিল? ও সাইজ বলি নাই আপু, I am really sorry, এটার সাইজ বলি নাই না, ভুলে গেছি, এটার সাইজ বলতে ভুলে গেছি। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এটার সাইজ আছে আপা। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ নাই, শুধু চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে এটা। থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে। সো একটু দেখে যাদের লাগবে নিয়ে নিবেন। এটা থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, ঠিক আছে? সাতশো বিশ টাকা ডিসকাউন্টেড প্রাইস। আর size available thirty four to forty four, okay? So দেখিয়ে দিলাম। আর এটা তো বলেই দিলাম, চৌত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ এই সাইজটুকু আছে এবং প্রাইস পড়ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। অফ হোয়াইট কুশি কালার, বারো ইঞ্চি হাতা, যার লাগবে নিয়ে নিতে হবে। এই ব্লাউজটা দেখেন, এই ব্লাউজটা সবার পছন্দের একটা চিকেন কারি ব্লাউজ। হ্যাঁ, ছত্রিশ সাইজ আছে, থার্টি সিক্স সাইজ আছে, তারপরে হচ্ছে আর কোনো মাঝখানে দেখতে পাচ্ছি না, তারপরে হচ্ছে বিয়াল্লিশ সাইজ আছে, ডিরেক্ট বিয়াল্লিশ, তারপরে চুয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ আর চুয়াল্লিশই আছে। ওকে, ছত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, thirty six, forty two, forty four এই তিনটি সাইজ আছে। Thirty six, forty two, forty four এই তিনটি সাইজ আছে। ষোলোশো টাকা ছিল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো ষাট টাকা, মাত্র তেরোশো ষাট টাকা, ঠিক আছে? আহ কুশি ব্লাউজটা ধরেন, স্ক্রিনশট নিব, এই যে এই ঝটপট ঝটপট। সাইজ হচ্ছে ছত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, চৌত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। তো একটু ঝটপট করে নিয়ে নিতে হবে আপু কুশি, হ্যাঁ। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার এভেলেবেল ছত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, চুয়াল্লিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ঠিক আছে? সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেয়ে যাচ্ছেন। চুয়াল্লিশ সাইজও আছে, বিয়াল্লিশ সাইজও আছে, ছত্রিশ সাইজও আছে। সো একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে তেরোশো ষাট টাকায়। ভেতরে ফলস করা আছে, সিকোয়েন্স করা হচ্ছে চিকেন কারির কাপড়, ওকে। আচ্ছা, এখন হচ্ছে দাঁড়ান, এই যে পার্পল ব্লাউজ চাচ্ছিলেন কে জানো, পার্পল ব্লাউজটা একটু আমরা দেখে নেই। এটা হচ্ছে বিয়াল্লিশ নিয়ে এসেছি আমি, একটা মিনিট সময় দেন, আমি একটু দেখি চল্লিশে আছে কিনা। উহ, টায়ার্ড হয়ে গেলাম। আচ্ছা, চল্লিশ নাই, দুঃখিত, এটা শুধু বিয়াল্লিশ আছে, এটা শুধু ফর্টি টু অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা শুধু ফর্টি টু অ্যাভেলেবেল, আর কোনো সাইজই নাই। এটা শুধু ফর্টি টু অ্যাভেলেবেল, আর কোনো সাইজ নাই, শুধুমাত্র বিয়াল্লিশ আছে। ওকে, অফ হোয়াইট খুশি আমার আছে, এত সুন্দর, thank you Nusrat আপু, thank you so much. এটা মাত্র বিয়াল্লিশ আছে, ঠিক আছে? শুধু বিয়াল্লিশ। তো যার লাগবে নিয়ে নেবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক হাজার বিশ টাকা। ফলস করা ব্লাউজ এক হাজার বিশ টাকা, শুধুমাত্র বিয়াল্লিশ, পার্পল কালারের ব্লাউজ চলে গেল। এরপরে হচ্ছে পিঙ্ক কালারের তসর দেখিয়ে দিব। পিঙ্ক কালারের তসরের সাইজ নাই, পিঙ্ক কালারের তসরের সাইজ আছে, খুঁজেই পাচ্ছি না, এই ব্লাউজ আমার চোখেই লাগতেছে না। কোথায়? এটা কি সাইজ? বিয়াল্লিশ সাইজ, শুধু বিয়াল্লিশই আছে, শুধু বিয়াল্লিশ আছে, এটাও শুধু বিয়াল্লিশ আছে। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেয়ে, ও আচ্ছা, এটা এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, এটা থ্রি কোয়ার্টার হাতা, এটা হচ্ছে আপনার এগারোশো না বারোশো ইন্টু এইট ফাইভ, এক হাজার বিশ টাকা। এটা থ্রি কোয়ার্টার হাতা, বিয়াল্লিশ সাইজ, এটা থ্রি কোয়ার্টার হাতা, বিয়াল্লিশ সাইজ। সো যদি কেউ নিতে চান ইনবক্স করে দিতে পারেন। বিয়াল্লিশ সাইজের থ্রি কোয়ার্টার হাতা, ওকে, বিয়াল্লিশ সাইজের থ্রি কোয়ার্টার হাতা, ওকে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। থ্রি কোয়ার্টার হাতা, এটা হচ্ছে যার লাগবে, হ্যাঁ যার লাগবে, এটা কোনো প্রি অর্ডার বেসিসে ছিল, যাই হোক কোনো আপু হয়তো নেয় নাই। এটা যার পছন্দ হয়েছে এক হাজার বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, বিয়াল্লিশ থ্রি কোয়ার্টার হাতা এক হাজার বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, ওকে। আচ্ছা গেল। এরপরে হচ্ছে, হ্যাঁ কাইদেন না যারা নিয়েছেন, because এই ডিসকাউন্টটা আসলে আপনাদেরকে দেওয়ার কথা না, বাট বাই এনি চান্স আপনাদের রিজিকে হচ্ছে ডিসকাউন্টটা ছিল, সো that is it. <laughs> এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে টার্কিশ প্যাটার্নে এমব্রয়ডারি করা, দু হাজার টাকা ছিল ব্লাউজটার দাম, দু হাজার টাকা ছিল ব্লাউজটার দাম। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে, একটু বলে দিচ্ছি, সতেরোশো টাকা। হ্যাঁ সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ভেতরে ফলস করা আছে, লাইনিং করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটার সাইজ কি কি আছে? সাইজ নাই। এটার সাইজ আমার হাতে যেটা চল্লিশ, এটার কোনো সাইজ নাই। চৌত্রিশ, আটত্রিশ, ছত্রিশ এগুলা কিছুই নাই, আছে শুধুমাত্র চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে, তাও খুবই স্টক লিমিটেড, একটা করে বোধ হয়, ঠিক আছে। সো একটা দুটা তিনটা করে আছে। সো কয়েকটা সাইজে, যেমন বিয়াল্লিশে তিনটা আছে, ওকে, সো এরকম আর কি। আবার চল্লিশে নাই খুব বেশি, সো একটু দেখে নিয়ে নেবেন। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, ছিচল্লিশে একটা আছে, ছিচল্লিশে only one piece available. So এই ব্লাউজটা সতেরোশো টাকা যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না। টু থাউজেন্ড টাকার ব্লাউজ সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি করা, ভেতরে ফলস করা, একদম রেডিমেড করা, তসর সিল্কের উপরে কাজ করা, ঠিক আছে, টার্কিশ প্যাটার্নে এমব্রয়ডারি করা। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, সতেরোশো টাকা, সতেরোশো টাকা। এরপরে পিচ কালার প্লেন তসরটা দেখিয়ে দিচ্ছি, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন পিচ কালার প্লেন তসরটা। এটার সাইজ বলে দিচ্ছি, একটু আমাকে সময় দিবেন। এটা আছে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ডান।
চল্লিশ আর বিয়াল্লিশই আছে এটা, ঠিক আছে? এই পিচ কালারটা, এই পিচ কালারটা থাকার কথাও না ইনফ্যাক্ট, কারণ এটা এত সুন্দর একটা কালার, এটা খুবই চমৎকার একটা কালার। চল্লিশ আর বিয়াল্লিশ সাইজ আছে, চল্লিশ আর বিয়াল্লিশ সাইজ আছে। সো যার লাগবে নিয়ে নিতে হবে। আপনারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, কারণ শপে চলে আসলে আসলে প্রচুর ব্লাউজ পেয়ে যাবেন শপে চলে আসলে। আচ্ছা, এখন কিছু আমি থ্রি কোয়ার্টার হাতার ব্লাউজ দেখাবো, যেগুলা আমার আপারা, হ্যাঁ আমার প্রাণপ্রিয় আপারা হচ্ছে অর্ডার করেছিল, কিন্তু তারপরে হচ্ছে নেয় নাই বা সামহাও তাদেরকে আর খুঁজে পাওয়া যায় নাই, এরকম হয়েছে। বিয়াল্লিশ সাইজের পিঙ্ক কুশি, বিয়াল্লিশ সাইজের পিঙ্ক কুশি, ঠিক আছে? একটু দেখে নেবেন, ফুল স্লিভ হাতা, ফুল স্লিভ হাতা, ঠিক আছে? দু হাজার টাকা ছিল প্রাইস, দু হাজার টাকা ছিল প্রাইস, ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন পিঙ্ক কুশি ফুল হাতা, বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে? বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজে যদি কেউ পিঙ্ক কুশি ফুল হাতা নিতে চান নিতে পারেন। এটা কিন্তু হাতাতেও ফলস করা আছে, হাতাতেও ফলস করা আছে। এটা হচ্ছে আম্মা, এটা হচ্ছে আহ সতেরোশো টাকা, ভুলে গেছি কথা শুনতে শুনতে, সতেরোশো টাকা। এরপরে হচ্ছে কালো ফুল স্লিভ দেখিয়ে দেই একটা, কালো ফুল স্লিভ, এটাও চুয়াল্লিশ সাইজ, কালো ফুল স্লিভটা চুয়াল্লিশ সাইজ, যার লাগবে নিয়ে নিতে হবে। কালো ফুল স্লিভটা চুয়াল্লিশ সাইজ, এটাও ডিসকাউন্টেড প্রাইস সতেরোশো টাকা আফটার ডিসকাউন্ট। চুয়াল্লিশ কালো ফুল স্লিভ, ঠিক আছে? প্রাইস হচ্ছে সতেরোশো টাকা আফটার ডিসকাউন্ট। তারপরে হচ্ছে three quarter size tussar silk, এক হাজার বিশ টাকা ডিসকাউন্টে, সাইজ হচ্ছে বিয়াল্লিশ সাইজ, সাইজ হচ্ছে বিয়াল্লিশ সাইজ। কোন আপারা বলেন আমাকে এত লস করায় কি লাভ হলো আপনাদের? যাই হোক, পেমেন্ট ছাড়া বুকিং নিলে যেটা হয় আর কি। এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজে থ্রি কোয়ার্টার হাতা, পিচ কালারটা পেয়ে যাচ্ছেন এক হাজার বিশ টাকা। সো যার লাগবে নিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে black plain tussar silk, black plain tussar silk three quarter হাতা, সাইজ হচ্ছে চল্লিশ, এভেলেবেল, প্রাইস হচ্ছে এক হাজার বিশ টাকা, থ্রি কোয়ার্টার হাতা এক হাজার বিশ টাকা, সাইজ কিন্তু চল্লিশ। এটা থ্রি কোয়ার্টার হাতা যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এরপরে একটা কালো কুশি আছে, একটা মিনিট সময় দেন আমি উঠায় দেখাচ্ছি, আল্লাহ খুলে গেছে হ্যাঙ্গার থেকে। এই কালো কুশিটা হচ্ছে চল্লিশ সাইজের, চল্লিশ সাইজের থ্রি কোয়ার্টার হাতা, চল্লিশ সাইজের থ্রি কোয়ার্টার হাতা, যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। চল্লিশ সাইজ থ্রি কোয়ার্টার হাতা, কালো কুশি, সতেরোশো টাকা ডিসকাউন্টেড প্রাইস। এবং আফটার that এইটা হচ্ছে কালো কুশি চল্লিশ সাইজ থ্রি কোয়ার্টার হাতা সতেরোশো টাকা। মানে তাহলে চল্লিশ সাইজের থ্রি কোয়ার্টার হাতা দুইটা পেলেন, ঠিক আছে? চল্লিশ সাইজের আপারা নিয়ে নিতে পারেন, থ্রি কোয়ার্টার হাতা যদি চান সতেরোশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নিতে পারছেন। অ্যাশ কালার, একটা মিনিট, উফ হ্যাঙ্গার খুলে যাচ্ছে বারবার। অ্যাশ কালার থ্রি কোয়ার্টার হাতা, অ্যাশ কালার থ্রি কোয়ার্টার হাতা চুয়াল্লিশ সাইজ, এটার সাইজটা হচ্ছে চুয়াল্লিশ, থ্রি কোয়ার্টার হাতা, প্রাইস পড়ছে মাত্র এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা। তারপরে হচ্ছে off white blouse, off white কুশি, একটা মিনিট দাঁড়ান কি সাইজ দেখে নিচ্ছি। অফ হোয়াইট কুশি হচ্ছে আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ ফুল স্লিভ সতেরোশো টাকা। অফ হোয়াইট ফুল স্লিভ আটত্রিশ সাইজ সতেরোশো টাকা। সো যদি কারো মনে হয় নিয়ে নিতে পারে। এই ছিল আমাদের আজকের লাইভ, আমি যেটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি আবারও।
মিস করেন না, because যেটুকু আমার পক্ষে সম্ভব ছিল, হাতের কাছে ছিল, আমি দেখিয়ে দিয়েছি। তার চেয়েও বেশি যদি এসে দেখে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের জেনেটিক প্লাজাতে শোরুমে চলে আসতে পারেন। আর আর কিছু না। <laughs> আর হচ্ছে আজকে হাফ সিল্কের লাইভ করেছি, মণিপুরি শাড়ির মানে মাত্রাতিরিক্ত ডিসকাউন্টেড একটা লাইভ করেছি। ডিসকাউন্ট লাইভ করার পরে আমার প্রেশার বেড়ে গেছে টাইপের অবস্থা। তারপরে হচ্ছে আমি কুর্তির লাইভ করেছি, একদম কুর্তির সব দেখিয়ে দিয়েছি একটা লাইভে। সন্ধ্যার আগের লাইভটা মানে বিকালের লাইভটা কুর্তির ছিল, আর এই যে ইফতারের পরে ব্লাউজের লাইভ করে দিলাম, ঠিক আছে। যদি শোরুমে গিয়ে কোনো লাইভ করতে মন চায় তাহলে হয়তো করে দিব। সো আর শোরুমে যদি আসেন এর মধ্যে দেখা হবে, যদি আশেপাশে কেউ থাকেন চলে আসেন। তবে আমাকে আজকে এই অবস্থাতেই দেখবেন বিধ্বস্ত। মানুষ যেগুলো করে কি আনন্দ পায়, কেন যে কাস্টমাইজ অর্ডার করে দেয় না। আপু আমি তো পেমেন্টও নিই না আগে, সো এই জিনিসটা আসলে আমার সাথে প্রচুর হয়। হ্যাঁ, আমি পেমেন্ট নিই না কেন জানেন? আমি অ্যাজ আ ক্লায়েন্ট নিজে আমার জন্য প্রি পেমেন্ট করাটা অনেক কমপ্লিকেটেড লাগে আমার কাছে, কারণ আমার নিজের বিকাশ নাই। এটা শুনতে খুব হাস্যকর হলেও এটাই সত্যি যে আমার বিকাশ নাই। সো আমি আমার কোনো কোথাও বিকাশ করতে বললেই আমি অর্ডার করি না, কারণ হচ্ছে আবার শুভকে বলতে হয়, আবার হচ্ছে আমি ভুলে যাই, মানে বিভিন্ন বিষয়। এই জন্য আমি চেষ্টা করি আমার ক্লায়েন্টদের একটু আরাম হোক। খুবই কম ওয়ান পার্সেন্ট ক্লায়েন্ট হচ্ছে এরকম করে ধরেন, মানে এই জন্য আসলে কিছু বলি না, জাস্ট দেখিয়ে দিলাম, যাদের সাইজ ম্যাচ হয়ে যাবে নিয়ে নেবে সুন্দর করে ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে। ফুল স্লিভ ব্লাউজ দেখানো হয়ে গেছে আপু, লাস্টের পাঁচ সাত মিনিট আমি শুধু ফুল স্লিভই দেখিয়েছি, বিভিন্ন সাইজ একটু দেখে নিন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আর ডিসকাউন্টে নিয়ে নিন। আজকেই কিন্তু আমাদের ঢাকার বাইরে শেষ পার্সেল যাচ্ছে, আর ঢাকার ভেতরে আগামী দুই দিন অর্ডার করতে পারবেন, পরশু দিন পর্যন্ত। সবাই ভালো থাকেন, টাটা। আর শপে চলে আসবেন ডিরেক্টলি, শপে হচ্ছে ডিরেক্ট চলে আসা উত্তম। ওকে, সবাই ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।